হপ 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 hop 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 হুশ হুশ এই হুশ।
হুজুর, রুগী বইরা গেছে।
রুগী বেড়ে গেছে।
হ
এই বেশি রুগী দেখবো না, বাইসা বাইসা তিনটে রুগী দেখবো, বুঝছিস কি কইছি?
হ, আচ্ছা
যা প্রথম এক রুগীটাকে নিয়ে আয়।
আচ্ছা, আসেন।
এই শালার কাই ওরা কি হয়েছে ক,
মেলা সমস্যা বাবা।
কি সমস্যা বল?
আসলে আমার না দশ বারোটা বিয়ে হয়েছে, কিন্তু জামাই ঠিকে না।
এই সমস্যা সমাজে বহুত হচ্ছে, জামাইটাকে না বিয়ে কি কামিন ছাড়া হয়েছে না কামিন দিয়েই হয়েছে?
কাবিনের কথা আর কোয়েন না, কাবিন ছাড়া তো অভাবই নাই,
তার মানে অগণিত বিয়ে হয়েছে।
অসংখ্য অগণিত।
হক মাওলা, এইসব নরনারীকে তোমরা তুমি হিদায়ত করে দাও আল্লাহ। এবার কি সত্যি সত্যি বিয়ে বসবি?
হ, আমার তো একটা জীবন সঙ্গী দরকার।
হ্যাঁ, ভালো ছেলে, জীবন সঙ্গী দরকার। ঠিক আছে, তোর জীবন সঙ্গী হয়ে যাবে, কোনো সমস্যা নাই। জীবন আয় এদিকে আয়, কানে কানে শোন, পারবি?
হ্যাঁ পারমু পারমু।
হ্যাঁ, আমি তো তোর মতো লোকে খুঁজতাছি।
আচ্ছা তাহলে একটু জারা পোছা দিয়া দেন বাবা।
হ্যাঁ, দাঁড়া বসা দেবো, শোন, টাইম মতো আইতে পারবি তো?
পারমু পারমু।
হ্যাঁ, টাইম মতো আইলে জামাইয়ের অভাব হবি না। না, তোর একটা জামাই দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা
আ আন্তুড়ু মান্তুড়ু জান্তুড়ু গুজান্তুড়ু, আন্তুড়ু মান্তুড়ু জান্তুড়ু গুজান্তুড়ু, আন্তুড়ু মান্তুড়ু জান্তুড়ু গুজান্তুড়ু। হ্যাঁ দেখতাছি দেখতাছি, তোর জন্য সুন্দর একটা জামাই রেডি হইতেছে, বুঝছিস কি কইছি? আর টাইম মতো আইবি, আদিকায় যা, উঠা যা, হ্যাঁ যা যা যা।
জমকা।
এই পরের রোগী কিরা আছে?
আচ্ছা লইতাছি।
আচ্ছা পরের রোগী নিয়ে আয়।
দুই নম্বর রুগী হাজির।
জি
আসেন। হুজুর, দুই নম্বর রুগী আয়া পড়ছে, বসেন।
এই রোগী বসা, বসা রোগী বসা।
বাবা বাবা বাবা, আমার খুব বিপদ।
আ আ কি বল?
বিপদটা হলো কি, আমি বেশ কিছুদিন ধরে বিয়ে করছি, আমার বউ আমার কথা শুনে না, এরপরে বেপর্দা ভাবে চলে।
আ করছো শোনে না, বেপরদা ভাবে চলে।
এই মহিলাটারে কইছে থুক্কু, মানে আমার বউটারে কইছি যে বুরকা পরবি, বুরকাটাও পর্যন্ত পরে না, বেপর্দা ভাবে চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ বেপরদা ভাবে চলাফেরা করে। তারপরে
হুজুর, যাতে পর্দা ভাবে চলতে পারে এই ধরনের আমার ওষুধ দিতে হবে, যাতে সঠিকভাবে
সেই কথা।
সাজেশনটা পাই।
ওই তুই কি করস? হ্যাঁ
আমি চাকরি করি, চাকরির
এই কি সরকারি চাকরি না বেসরকারি চাকরি?
চাকরি তো সরকারি হয় বেসরকারি হয়। ঘটনা হয়েছে কি, আমি বেসরকারি চাকরি করি, আর পাশাপাশি আর একটা থার্ড টাইম সরকারি জব করি।
বেসরকারি। সরকারি জব করো। তুমি কি ঘুষ খাও?
এইটা কোনো কথা কইলেন? যে জমানা চলছে এই জমানার ভিতরে গোশত তো খাইতেই হয়, না হলে তো সংসার চলবে না। আর আমার বোর যে চাহিদা, এই মনে করেন যে বুরকা তো পড়তে কই, বুরকা তো পরে না, নিত্য নতুন কত ডিজাইনের যে শর্ট শর্ট জামা টাং বইরা ফেলাইছে, এরপরও না মায়াটার কোনো এই কাপড় চোপড় দিয়ে কোনো তৃষ্ণা মিটাইতে পারি না। এই খালি নতুন নতুন খালি জামা পরতে হয়, আর নতুন নতুন জামা খালি দেখা যায় আটে বাজারের থেকে, যে মার্কেট থেকে যখন যেভাবে পাচ্ছি সবভাবে আইনা দিতেছি।
আরে
আমি সরকারির যত ঘুষের টাকা এই শরীর পাশে ডালতে ডালতে আমার জীবন অতিষ্ঠ হয়েছে, মানে অর্থাৎ আমার বউয়ের পাশে টাকাটা বিলাইতে বিলাইতে আমার শেষ, আমার জিন্দিগিটা তামা হয়ে গেছে।
আরে তোমার বউই তো জামা কাপড়ের দাম বাড়াই দিছে। ঘুষ খাও? হ্যাঁ ঘুষ খালি তো তোমার বউ এই কিটিং বিটিং করে চলবো। হ্যাঁ
আপনি এটার কোনো কথা কইলেন? গোশ তো শুধু আমি একলা না, পৃথিবীর সমস্ত মানুষই গোশ খাইতেছে।
আরে সে সমস্ত মানুষের বউ বাচ্চা কাচ্চারাও ওরম ভাবেই চলে, বেপদ্দা আর কাটিং ফাটিং করে চলে। দেশের অবস্থাতে এই জন্যই এই অবস্থা।
এখন হুজুর কথা হলো কি, আমি জানি আপনি একদম সঠিক পরামর্শ দিতে পারবেন। এখন আমার কোনটা করলে আমি সঠিকভাবে চলতে পারবো, এই পরামর্শটা জানার জন্যই আপনার কাছে আসা।
আরে তদবির দেবো, তদবির।
আন্তুড়ু মান্তুড়ু জান্তুড়ু ঘুষান্তুড়ু, আন্তুড়ু মান্তুড়ু জান্তুড়ু ঘুষান্তুড়ু, এটা হলো মন্ত্র, বুঝছিস? এই মন্ত্রে তোর বউ ভালো হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। যা যা, এই এই মন্ত্র দিলাম, এই মন্ত্র তোর বা তোর বউ ভালো হয়ে যাবে। যা যা। ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ বাহ। এই রুগী আছে আর?
আছে,
হ্যাঁ, যা রুগী নিয়ে আয়, জলদি যা।
আসেন।
বাবা এত প্রেম করলাম, কোন প্রেমই তো সার্থক হইলাম না।
খামোশ, সব বাবারে বাবা বলা যায় না, বাবা বললি সব কাজ হয় না। বুঝতে পারছিস কি কয়েছি?
তা তো আমি জানি না।
বল তোর সমস্যাটা কি?
আমি তো জীবনে অনেক প্রেম করছি, পঞ্চাশটার উপরে, কিন্তু যে স্যার আমার লগে প্রেম করে দুই দিনের বেশি টিকে না।
আহ তুই তো মার্কা মারে গেছিস, সিল খেয়ে গেছিস।
সিলকে না মানে
আ একের অধিক প্রেম, একের অধিক। ছেলেকে কি ভাঙাচোরায় খাস নাকি ছেলেরা তোর ভাঙাচোরায় খায়?
আমি তো স্যারকে টাকা পয়সা দেই, তাও আমার লগে দুই দিনের বেশি থাকে না।
আরে বিরাট সমস্যা, বিরাট সমস্যা। তদবির নিবি?
ও
তোর কিন্তু আবার আইতে হইব।
আমু ও
আবি আ আন্তুড়ু মান্তুড়ু জান্তুড়ু খুজান্তুড়ু, আন্তুড়ু মান্তুড়ু জান্তুড়ু খুজান্তুড়ু।
কি কন
এই তোরে তদবির দিলাম, এই তদবির যদি ছেলে না পাস তাড়াতাড়ি আসবি, তোর জন্য অপেক্ষা করতেছে সুন্দর একটা বাবা।
আপনি? কি এইটাই তদবির দিলেন?
হ্যাঁ হ্যাঁ, যা সোজা চলে যা, তোর জন্য বাবা অপেক্ষা করতেছে।
আন্তর জান্তর এটা তদবির? ও
বাবা পরে বুঝতে পারবি।
এমনি তাবিজ তাবিজ দিবেন না যে গাছে ঝুলাই রাহি, তাবিজটা গাছের লগে ঝুলবো আর আমার পাগলে আয়া পড়বো।
কোনো কি কোনো কিছুই দেব না। ও বুঝতে পারছি, ওই তাবিজ, ওই তাবিজ এখন দেবো না। আর তোর জন্য তো রেডি হয়ে গেছে, রেডি, তোর জন্য বাবা রেডি।
ও আচ্ছা, আমি আহমনি। বাবা রেডি মানে? আমার তো বাবার প্রয়োজন নাই,
আরে ওই বাবা না, ওই বাবা খা ওইটা না,
আমার তো প্রেমিক দরকার।
ওই তো প্রেমিক মনে
তো প্রেমিক রে আমার বাবা কমুকে আই রে।
আরে ম্যানেজ হয়ে যাবে, ম্যানেজ হয়ে যাবে, তোর আর একবার আসতে হবে।
আইসা আহমনি বাবা।
আ তুই দেরি করিস না, কালকেই আবি।
আচ্ছা
যা, আন্তুড়ু মান্তুড়ু জান্তুড়ু খুসান্তুড়ু।
আসি।
ওই রোগীপত্র কি আছে আর?
নাই তো, ওখানে কি করব?
ওই হালার ভূত কি করবি বোঝস না? এইগুলো কি সত্যি সত্যি চিকিৎসা করছি? শালা এগুলো ভুয়া চিকিৎসা। কিভাবে পেটের ধান্দা করবো এই চিন্তা করতেছি। এই মন্ত্র যদি রোগী ভালো হবি তাহলে ডাক্তাররা কি করবি? হ্যাঁ বোঝস নাই কিছু?
ও না,
তোর পিঠ সাবধান রাখিস, আমার পিঠ সাবধান। কথা কি কইছি বুঝছিস?
ও
দেখ আর কেউ আহে নাকি, আইলে পারা কোন রকম বুঝে বাইকে যাইতে হইব, নাইলে মায়ের কিন্তু একটা পিঠি পড়বি, মাটিতে পড়বে না, পিঠি পড়বে, পিঠি।
আচ্ছা, আমি সামনে দেখুন কেউ আইনি।
আ দেখ
আচ্ছা হুজুর, আরেকজন আইছে।
আরেকজন আইছে, টাকে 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 টাকে।
আহেন।
বাবা বাবা আপনি যে তদবির দিয়েছেন কোনো কাজই হয় নাই গা।
কাজ হবে কিভাবে? আমি তো বাবার দিকে দিছি বাবা,
বাবার দিকে বাবা দিছেন, তাতে আঙ্গ ওই যে পাশে গ্রামের একটা হুজুর আছে, হে যদি তাবিজ দেয় না বা গাছে বান্ধা রাখো, তোমার প্রেমিকে তাবিজটা ঝুলবো, তোমার প্রেমিক ঝুলা ঝুলা তোমার কাছে আবো। আপনি কি তদবির দিতেন?
এই যে তদবির দিছি, তুমি চলে আইছো আমার কাছে, চলে আইছো।
চলে আইছি তো আপনার কাজ হয় না লিখাইছি।
এই তো তদবির তো ওটাই দিছি। কারণ হলো কি, আমি তো নিজেই বিয়ে করি নাই, হ্যাঁ বুঝছো?
এই আপনি বিয়ে করেন না তাতে আমি কি করব?
মানে কি এত সুন্দর পাত্র তুমি পাইবা না।
পাত্র?
হ, এই যে আমি তো বাবা, আমি
কোন পাত্র? আপনি বাবা মানে আপনার পোলার পাত্র আছে?
আমি নিজেই পাত্র,
আপনি নিজে পাত্র মানে?
মানে আমি বিয়ে করতে চাই
আপনি চিনছেন? আপনার বন্ডামি কিন্তু ছাড়াবো আমি। হ্যাঁ, আমি সবাই ডাক দিই, আপনার বন্ডামি আমি ছুড়াইতাছি। আপনি এই বন্ডামি করে এই ব্যবসা ধরছেন? হ্যাঁ, এই কেন কই আছেন গো?
না। তুমি চিল্লাইতেছো কেন?
এই এই বাড়ির বাবা তো বড় বন্ড, কেউ আর আইবেন না। আমি ডাক দিতে আছি, খারান একটু খারান, আমি সবাই ডাইকা লই আইতাছি। কেন কই আছে?
হায় হায়, এই কামটা করলো কি?
ডাইকা লই আইতাছি।
হ্যাঁ, এই সেরি তো উল্টো পাল্টা করতেছে। এই সেরি, ওই তুই কি করছ? হ্যাঁ সেরি তো উল্টো পাল্টা করতেছে, কারেন্ট ডাকাতে গেছে আবার। হ্যাঁ হ্যাঁ।
আহেন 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 আহেন, এই বন্ড বাবা কি কয়? আফা আর কয়েন না, এদিন তাবিজ নিছি কোনো কাম হয় নাই, তাবিজ বলে দুসাই সু বাতার সু তাবিজ করতে এটা কইছে।
এই এনে কি এত চেঁচামেচি কা?
এই আহেন আহেন, বন্ড বন্ড এ বলে আমার পাত্র ওর কেমন বন্ডামি ছাড়া।
এই তুই আসলে একটা বন্ড, তুই আমার তদবির দিছস না?
আরে শালা তারা কবিরাজ ওয়ান
তোর তদবিরে কোনো কাজ নাই, মার শালারে।
মোর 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 জীবন তুই করবি শালার ঘরে শাল এলাকাতে বাইরে আজ বাইরে।
এমন ভন্ডামি করবি কা? এরকম করবি মায়ের আজকে ভাগাই দে।